আজকে ভারতে, আমাদের ভারতবর্ষে দীপাবলি উদযাপন। দীপাবলি অনুষ্ঠান সম্পর্কে শ্রীল প্রভুপাদের নির্দেশনা। মন্দিরে শত শত প্রদীপ জ্বালিয়ে এবং ভগবানের উদ্দেশ্যে বিশেষ প্রসাদ নিবেদন করে দীপাবলি উৎসব উদযাপন করা যেতে পারে। এই অনুষ্ঠানটি অযোধ্যার বাসিন্দারা পালন করেছিলেন যখন ভগবান শ্রী রামচন্দ্র তার রাজ্য থেকে পিতার আদেশে 14 বছর জন্য বনবাসে গিয়েছিলেন। তার সৎ ভাই ভরত সেই সময় রাজ্যের দায়িত্ব নেন। যেদিন শ্রী রামচন্দ্র বনবাস শেষে ফিরে এসে ভরতের কাছ থেকে পুনরায় রাজ্যের দায়িত্ব গ্রহণ করেন এবং সিংহাসনে বসেন, সেই দিনটিই দীপাবলি বা দীপাবলি নামে উদযাপিত হয়। দীপাবলি শব্দের অর্থ, দীপ অর্থ প্রদীপ বা আলো, আর বলি অর্থ অনেকগুলি, অর্থাৎ অসংখ্য প্রদীপ প্রজ্বলনের উৎসব দীপাবলি। ভারতের দীপাবলি অত্যন্ত শুভ একটি অনুষ্ঠান হিসেবে পালিত হয়। এটি 20শে অক্টোবর ও 21শে অক্টোবর পালন করা যেতে পারে। আর 22শে অক্টোবর দিনে গোবর্ধন পূজা ও অন্নকূট উৎসব এর সময় প্রসাদ বিতরণ করা যেতে পারে। ভারতে সকল বৈষ্ণব মন্দিরে এই অনুষ্ঠান পালিত হয় এবং শত শত মানুষকে মন্দিরের সামান্য সামর্থ্য ভারতের সকল বৈষ্ণব মন্দিরে এই অনুষ্ঠান পালিত হয় এবং শত শত মানুষকে মন্দিরের সামর্থ্য অনুযায়ী প্রসাদ প্রদান করা হয়। আমি বুঝতে পারছি গত বছরও তোমাদের মন্দিরে দীপাবলি অনুষ্ঠানে এত ডলার সংগৃহীত হয়েছিল, তারা এবারও যথাযথ ব্যবস্থা নিতে পারে। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সর্বদা মঙ্গলকামী এসি ভক্তিবেদান্ত স্বামী, তোমাদের সর্বদা মঙ্গলকামী এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের লেখা একটি চিঠি থেকে এই দীপাবলির কাহিনী আমরা জানতে পারি। জয় শ্রীল প্রভুপাদ। এবার দীপাবলির পেছনের কাহিনী, ভগবান রামের প্রবর্তনের, ভগবান শ্রী রামচন্দ্রের রামের প্রত্যাবর্তনের আগে হনুমানজিকে পাঠানো হয়েছিল অযোধ্যায়, যেন ভরতের সাথে আগেই ঠিক করে রাখা মতো শহরবাসীদের জানানো যায় যে শীঘ্রই রাম, সীতা এবং তাদের অনুচররা ফিরে আসছেন। এই ঘটনাটি বিজয়া দশমীর 5 দিন পরের। দীপাবলির মূল গল্প বা পুরাণ কাহিনী। অযোধ্যা নগরীর রাজা দশরথ ছিলেন ধন সম্পদে ও পূজা প্রেমে সমৃদ্ধ রাজা। তার 3 স্ত্রী ছিলেন আর কৈকেয়ী ছিলেন তার প্রিয়তমা। একবার যুদ্ধক্ষেত্রে কৈকেয়ী রাজা দশরথের প্রাণ বাঁচান, ফলে রাজা তাকে 2টি বর দেন। যখন রামচন্দ্রের রাজ্যাভিষেকের সময় আসে, কৈকেয়ী তাকে তার 2 বর স্মরণ করিয়ে দেন। এক, তার পুত্র ভরত রাজা হবে এবং 2, রামকে 14 বছরের জন্য বনবাসে পাঠাতে হবে। রাজা দশরথ অনিচ্ছা সত্ত্বেও সেই আদেশ কার্যকর করেন এবং পরে দুঃখে ভগবত প্রাপ্তি বা ইহলোক ছেড়ে পরলোক গমন করেন। বনবাসের কয়েক বছর পর রাবণের দ্বারা সীতার অপহরণ ঘটে। শ্রীরামচন্দ্র বানরের সেনাপতি হনুমানের সহায়তায় রাবণকে পরাজিত করে মাতা সীতাকে উদ্ধার করেন। 14 বছরের শেষে রামচন্দ্র ও সীতা অযোধ্যায় প্রত্যাবর্তন করেন। তাদের এই প্রত্যাবর্তনের আনন্দেই দীপাবলি উৎসব পালিত হয়। এটি সৎ এর অসতের উপর বিজয়ের একটি প্রতীক। ভারতে আজকের দীপাবলি উদযাপন। দীপাবলির সময় সমস্ত দোকানপাট ও বাড়িঘর আলোকসজ্জায় সজ্জিত হয়। অনেকেই বাড়ির সামনে রঙ্গোলি তৈরি করেন, মানুষের নতুন পোশাক ও জিনিসপত্র কেনেন, বাড়িঘর পরিষ্কার ও সাজিয়ে তোলেন। বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনের বাড়িতে গিয়ে মিষ্টি বিনিময় করানো হয়। সেই দিন সবার মন আনন্দে ভরে ওঠে। অতীতের দুঃখ ভুলে রাম সীতার ফিরে আসার সুখ স্মৃতিতে উদযাপন করা হয় এই দীপাবলি। এই দীপাবলি দিনটি খুবই শুভ এবং ঐক্য ও আনন্দের প্রতীক হিসেবে পালিত হয়। আপনারা সবাই এই দীপাবলি উদযাপন করুন, ভগবানের উদ্দেশ্যে দীপ প্রদীপ দান করুন, অন্ন প্রদান করুন, ভগবানকে কাছে প্রার্থনা করুন। সবাই সুস্থ থাকুন এবং সবাই ভালো থাকুন। এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন এরকমই ভিডিও পাওয়ার জন্য। আর এই অধমকে আপনাদের চরণ ধুলি দিয়ে আশীর্বাদ করুন। অনেক ভুল ত্রুটি হয়তো আমার তাড়াহুড়ার কারণে হয়েছে, আপনারা অধম সন্তান বা মূর্খকে আপনাদের চরণ ধুলি দিয়ে মার্জনা করে দেন। হরে কৃষ্ণ, ভালো থাকবেন। জয় শ্রীল প্রভুপাদ।